আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ, হে ঈমানদারেরা রুকু করো। আমি যেহেতু রুকুতে আছি, এখন আল্লাহর বিধান এটা আমার সামনে, ওই জায়গায় ওইটা সই দিলে ওইটা হয়তো পাশ হয়ে যাবে, কিন্তু জনগণের ক্ষতি হবে। আমি মানুষের দায়িত্ব নিয়েছি, মানুষকে ক্ষতি করার জন্য না। আমি যেহেতু সারা জীবনের সর্ব অবস্থায় রুকুতে আছি, রুকুতে থাকা অবস্থায় আমি এই কাজ করতে পারি না। আল্লাহ এই দিক থেকে হয়তো আমাকে একটু কষ্টে রেখেছে। আমি কাপের পিরিচটা কিনতে পারতাম, সময় পাইনি, আর এরকম অবস্থা আমার এখন নেই। আমি টাকাটা নিলে এরকম কাপের একটা পিরিচ না, হাজারটা পিরিচ আমি ওই 8 লাখ টাকা দিয়ে কিনতে পারতাম। অবৈধ ইনকাম আমি করি নাই, কিন্তু আর এক দিক থেকে আল্লাহ আমার চোখের শীতলকারী বউ দিয়েছে, মেয়ে দিয়েছে, আমার ছেলেটা, ওদেরকে দেখলেই আমার চোখ যেন শীতল হয়ে যায়। এই জন্য যারা হারাম ইনকাম থেকে চাহিদা থাকার পরও নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, ওদের অন্য সাইড দিয়ে আমার আল্লাহ পরিপূর্ণতা দিয়ে দেবে। নবীজি আমাদেরকে কোরআনের মাধ্যমে একটা দোয়া শিখিয়েছেন, আজকে মুখস্থ করে নামাজের পরে আপনি পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যেন এই কথা বলছেন, রব্বুল আলামিন আমি তোমাকে সামনে নিয়ে বলছি, মনে হচ্ছে আপনাকে কেউ পিটিয়ে বলাচ্ছে না, আপনি নিজের থেকে বলছেন, আল্লাহ তুমি আমার সামনে, তোমাকে সামনে নিয়ে বিশ্বাস নিয়ে বলছি, আমাকে তুমি এমন একটা বউ তৈরি করে দাও যে বউ দেখলে আমার চোখ শীতল হয়ে যায়। সম্মানিত মা বোন যারা এসেছেন, এখানে এই আয়াতের ভেতরে এটা আসওয়াজিনা, আমাকে একটা বউ দাও, আর বউরা দোয়া করবে আমাকে একটা স্বামী দাও। কেমন স্বামী? চারটা গুণ যার ভেতরে আছে ওই মহিলা হচ্ছে এই আয়াতের ভেতরে মুখাতেব। এক নম্বরে, স্বামী যখন বাইরে থেকে আসবে, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামীকে এসে যে কোনো কায়দায় আনন্দ দেবে, কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, ব্যবহার আচার দিয়ে হোক, যেভাবেই হোক স্বামীকে আনন্দে রাখবে ঘরের ভেতরে আসলে। বাইরের কর্মজীবন শেষ করে স্বামী যখন বাড়িতে আসবে, স্বামীর যে থাকার ঘরটা নয়েজ মুক্ত, আওয়াজ মুক্ত, গোলমাল মুক্ত করে স্বামীকে উপহার দেবে ঘরটা। নবীজি বলেন, এরকম ঘর যদি স্ত্রী স্বামীকে উপহার দিতে পারে, বাইরের কর্মজীবন শেষ করে আসলেই ঘরে একটা আলাদা শান্তি পাওয়া যায়। এই মহিলাকে আল্লাহ খাদিজাতুল কুবরার সাথে জান্নাত দিয়ে দেবে। কারণ খাদিজার জন্য আল্লাহ আলাদা একটা জান্নাতে ঘর বানাবে, যে ঘরের ভেতরে কোনো আওয়াজ থাকবে না। আপনার স্বামী বাইরে থেকে কর্মজীবন শেষ করে আসার সঙ্গে সঙ্গে বাড়িতে প্রবেশ করলে, ঘরে আসলে যেন একটা শান্ত নির্মল পরিবেশ পায়। এখনকার বউরা এগুলো নেই, বাইরে থেকে সারাদিন খাটাখাটনি করে রোদে পুড়ে টেনশনে বাড়িতে আসবে, বাড়িতে এসে আপনার শান্তি, স্বস্তি, নিরাপত্তা, আপনার ক্লান্তি অর্ধেক দূর হওয়া দূরের কথা, ক্লান্তি যা ছিল আরো ডবল বেড়ে যায়। তিনটা সময় স্বামীদের সামনে কোনো চাহিদার কথা বলতে নেই। যখন স্বামী ব্যবসায় লস করে আসে তখন সে যদি বলেন আমার 2000 টাকার শাড়ি লাগবে, এমনি ওর মেজাজ খারাপ হয়ে আছে, আপনার পিঠের উপরে কিন্তু উল্টা পাল্টা জিনিস পড়বে। কথা বলেন কেন? দুই নম্বরে স্বামী কর্মজীবন থেকে যখন আসবে তাকে আগে যা করা দরকার ওইগুলো করে আপনার চাহিদার কথা বলবেন। তিন নম্বরে স্বামী যখন রেগে থাকবে এই সময় কোনো কিছু চাহিদার কথা বলা যাবে না। আমি হাদিসের দুই নাম্বার পয়েন্টটা বলছি। নবীজি বলেন, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের শরীর, নিজের ইজ্জত আবরু সম্ভ্রম, নিজের সন্তান আর স্বামীর সম্পদগুলো তুমি হেফাজত করে রাখবে। তিন নম্বরে অতুইনু আলা দীনি সাওজাতিহা, স্বামী যদি মানব দরদি কোনো কাজ করে, ইসলামের কোনো কাজে আঞ্জাম দেয়, একামতে দিনের কাজ করে, দিনের প্রচারে প্রসারে কায়েমে ব্যস্ত থাকে, মানবতার সেবায় ব্যস্ত আছে, তাহলে স্বামীকে তুমি সাহায্য করবে, কথা দিয়ে, কাজ দিয়ে, উৎসাহ দিয়ে তাকে আর ওই পথে এগিয়ে দেবে। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে তোমাকে মানা লাগবে। আমি নিজে স্বামী, এখানে যত স্বামী বসে আছে, সম্মানিত মা বোনেরা, ভিডিও ক্লিপের দিকে তাকান। ওখানে দেখলাম বিশাল আকারে আপনাদের পর্দা দেওয়া আছে, ভালো করে লক্ষ্য করেন। এখানে হাজার হাজার স্বামী আমরা আছি, সব স্বামীর পক্ষ থেকে আমি নিজে স্বামী হয়ে বলছি, আমি পছন্দ করি বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এটা খেয়ে থাক আর না খেয়ে থাক, কথা বলে না কেন? কারা কারা এটা চান হাত তোলেন তো। এই ক্যামেরা ওইদিকে মারো এবার।
মা বোনেরা, আমি হাসির জন্য বলছি না, একটা স্বামী নিয়ে যে বিয়ে না করেছে সেও হাত তুলেছে, কারণ ও কয়দিন পর স্বামী হবে। আমাদের সবার মনের কথা, বিয়ের পরে আমার মা বাবা আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার সাথে থাকবে, কিন্তু 100টার 98টা বউ আজ এইটা চাই না। আপনি জীবনেও স্বামীর মন পাবেন না। আপনার রুকু হচ্ছে না, এটা একটা রুকু। আপনার রুকু পরিবারে হচ্ছে না, কিসের রুকু দেন আপনি? স্বামীর পছন্দনীয় জিনিসকে আপনি পছন্দ করেন না। দ্বিতীয় শব্দে আল্লাহ জানিয়েছিলেন, সুজুদ, সেজদা করো। সেজদা কি? এই পৃথিবীতে যত কঠিন কাজ আছে, সব চাইতে বড় কঠিন কাজ মানুষের জন্য সেজদা দেওয়া। প্রশ্ন আসতে পারে, এ আবার কি? আমি মাথা নত করে দিয়ে দিলাম না, এটা যে কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। ওয়াইন্নাহা লাকাবীরাতুন।